একটা ছোট্ট গল্প, কিন্তু সেই গল্পে আছে বড় একটা জীবন শিক্ষা। গল্পটার নাম who moved my cheese. এই চিজ কিন্তু শুধু খাওয়ার জন্য না, এই চিজ মানে আমাদের স্বপ্ন, সফলতা, টাকা, শান্তি, যেটা আমরা খুব ভালোবাসি, যেটা জীবনে চলতে গেলে খুবই প্রয়োজন। গল্পে আছে চারজন চরিত্র। একটা ইঁদুর নাম স্নিফ, সব কিছু আগে থেকেই টের পায় এই স্নিফ, এবং আরেকটা ইঁদুর যার নাম স্কারি, তাড়াতাড়ি কাজ করে ফেলে। আর আছে দুইটা মানুষ, হেম আর হাও। ওরা চারজনে একসাথে একটা গুহায় থাকে। প্রতিদিন ওরা চিজ খায়, ওরা খুব খুশিতে থাকে। কিন্তু একদিন চিজগুলো শেষ হয়ে যায়, অর্থাৎ গায়েব হয়ে যায়। স্নিপ আর স্কারি তখন আর দেরি না করে নতুন চিজ খুঁজতে বেরিয়ে পড়ে। কিন্তু হেম চুপ করে বসে থাকে। সে রেগে যায়। সে বলে, আমার চিজ কে নিলি রে? সে বদল কখনোই মানতে চায় না। আর সে ভয় পায়, চিন্তা করে নতুন জায়গায় গেলে যদি কিছু না পাই। কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারে জীবনে টিকে থাকতে হলে বদলের সাথে মানিয়ে নিতে হয় জীবনকে। একদিন সাহস করে বেরিয়ে পড়ে নতুন চিজ খুঁজতে। পথে অনেক কষ্ট হয়, ভয়ও পায়, কিন্তু সে থেমে থাকে না। অবশেষে সে এক নতুন জায়গায় গিয়ে আবার চিজ খুঁজে পায়। তখন সে নিজেকে বলে, ভয় পেলেও থেমে গেলে চলবে না। যারা বদল মেনে নেয় তারাই নতুন কিছু পায়। সাফল্য খুঁজে পেতে হলে পুরনোকে ছেড়ে নতুনের পথে হাঁটতে হয়। এই গল্পটা শুধু চিজ নিয়ে নয়, আমাদের জীবনেও এমন হয়। চাকরি বদলায়, মানুষের ব্যবহার বদলায়, সুযোগ বদলায়। আমরা যদি পুরনো কষ্ট নিয়ে পড়ে থাকি তাহলে জীবনে কখনোই এগোনো যাবে না। তাই সবসময় আমাদেরকে সবাই এটাই বলে, নিজেকে বদলাও, ভয় পেও না। কারণ সাফল্য সবসময় তাদের দিকেই যায় যারা বদলের সাহস রাখে। তো এই গল্পটা শুধু খাওয়ার চিজ নিয়ে নয়, এই গল্পটা জীবনকে নতুন করে বাঁচতে সাহায্য করে, নতুন করে অনুপ্রেরণা যোগায় কীভাবে জীবনে এগিয়ে যেতে পারবো। তো এগুলো গল্প জীবনে চলার পথে প্রচুর প্রয়োজন। তো গল্পটা কেমন হলো অবশ্যই আমাকে জানাবে। আর ভালো থাকবে, টাটা। কেমন হলো তা কমেন্টস করে জানাবে। সাবস্ক্রাইব।